গণ অভ্যুত্থানের আগে ও পরে যারা নিরবিচ্ছিন্নভাবে বাংলাদেশকে টেনে তোলার চেষ্টা করেছেন তারা হলেন আমাদের রেমিটেন্স যোদ্ধা। প্রবাসী ভাইয়েরা যেভাবে রেমিটেন্সের প্রবাহ অব্যাহত রেখেছেন তাতে সৃষ্টি হয়েছে একের পর এক রেকর্ড, যা ইতিবাচক প্রভাব ফেলেছে আমাদের রিজার্ভেও। গত সেপ্টেম্বরে যে পরিমাণ রেমিটেন্স এসেছে তা বিগত ৫০ বছরের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। তবে ঠিক কী কারণে রেমিটেন্স খাতে সুবাতাস বইছে, কি বলছেন অর্থনীতিবিদরা, সেই সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যেখানে গত বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল মাত্র ১৩৩ কোটি ডলার, সেখানে এই বছরের সেপ্টেম্বরে এই সংখ্যাটি দাঁড়ায় ২৪০ কোটি ৪৭ লাখ ডলারে। বাংলাদেশি মুদ্রায় যা ২৮,৮৫৬ কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে কোনো একক মাসে এটাই তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর ফলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে দেশ বিনির্মাণে প্রবাসী ভাইয়েরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন, কারণ ঈদ কিংবা কোনো উৎসব ছাড়া এত পরিমাণ রেমিটেন্স সচরাচর দেখা যায় না। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরের ২ মাসেই রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে। বণিক বার্তা পত্রিকায় এক প্রতিবেদন থেকে জানা যায়, দেশের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ২০২০ সালের জুলাইয়ে। করোনা ভাইরাস সৃষ্ট দুর্যোগের মধ্যে ওই সময় প্রবাসীরা রেকর্ড ২৫৯ কোটি ৮২ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছিলেন। ওই বছর দেশে ঈদুল আজহার ছুটি ছিল ১ আগস্ট থেকে, তাই জুলাইয়ে এত পরিমাণ রেমিটেন্স আসার ক্ষেত্রে এই উৎসবটাই বড় ভূমিকা রাখে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ ২৫৩ কোটি ৮৬ লাখ ডলার রেমিটেন্স এসেছে চলতি বছরের জুনে। ওই মাসের মাঝামাঝিতেও ছিল ঈদুল আজহা। সংশ্লিষ্টরা বলছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের ব্যাংক খাতের ক্ষত বেরিয়ে আসতে শুরু করেছে। বেশ কিছু ব্যাংক গ্রাহকের চাহিদা অনুযায়ী আমানতের অর্থ ফেরত দিতে পারছে না। নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর তাই ১১টি বেসরকারি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছেন। এই পরিস্থিতিতে প্রবাসীরা আতঙ্কিত হয়ে ব্যাংক বিমুখ হওয়ার কথা ছিল, কিন্তু রেমিটেন্স প্রবাহের চিত্র বলছে প্রবাসীরা সে পথে হাঁটেননি, বরং আগের যে কোনো সময়ের তুলনায় তারা বেশি আন্তরিকতা দিয়ে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাতে উৎসাহী হয়েছেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, রেমিটেন্সের যে প্রবৃদ্ধি দেখা যাচ্ছে সেটি নতুন বাংলাদেশের সূচনা। প্রবাসীরা দেশের গণ অভ্যুত্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা মনে করছেন বাংলাদেশ এখন আমার, এ দেশ গঠনে ভূমিকা রাখতে হবে। প্রবাসীরা মূলত দেশের রাজনৈতিক পরিবর্তনের উৎসবে সামিল হচ্ছেন। প্রবাসীদের এই উৎসাহ ধরে রাখতে হলে সরকারকে কার্যকর ভূমিকা রাখতে হবে বলে মনে করেন সৈয়দ মাহবুবুর রহমান। তিনি বলেন, দেশ যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে আরো বেশি অনুপ্রাণিত হবেন। দেশ আবারও বিপথে গেলে প্রবাসীরা হতাশ হবেন। অন্তর্বর্তীকালীন সরকার বিমানবন্দরে প্রবাসীদের জন্য সেবার মান বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। প্রবাসীরা যদি তাদের প্রাপ্য সম্মানটুকু পান তাহলে দেশের রেমিটেন্স প্রবাহের প্রবৃদ্ধি অব্যাহত থাকবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট সরকার প্রধানের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারও পালিয়ে যান। এক বছর আগে তার নেওয়া বেশ কিছু সিদ্ধান্তের প্রভাবে দেশে বিনিময় হারজনিত অস্থিরতা তৈরি হয়। এ কারণে ২০২৩ সালের সেপ্টেম্বরে দেশে রেমিটেন্স প্রবাহে বড় ধরনের বিপর্যয় নেমে আসে। ওই মাসে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আসে মাত্র ১৩৩ কোটি ডলার, যা ছিল ৫ বছরের মধ্যে সর্বনিম্ন। ভয়াবহ সে বিপর্যয় কাটিয়ে গত মাসে ২৪০ কোটি 47 লাখ ডলার রেমিটেন্স দেশে এসেছে। সে হিসেবে গত বছরের একই সময়ের তুলনায় সেপ্টেম্বরে 107 কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে 80%-এর বেশি। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মওলা বলেন, প্রবাসীরা দেশ পুনর্গঠনে ভূমিকা রাখতে উদ্গ্রীব ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সেটির বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এদিকে বাংলাদেশিদের জন্য সর্ববৃহৎ শ্রমবাজার হল সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশটি থেকে সর্বোচ্চ রেমিটেন্স আসত, কিন্তু গত 2 বছর বেশি প্রবাসী আয় আসছে সংযুক্ত আরব আমিরাত থেকে। রেমিটেন্স আসার ক্ষেত্রে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, আর সৌদি আরব থেকে আসছে তৃতীয় সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, চলতি অর্থ বছরে এখন পর্যন্ত প্রতি মাসে গড়ে 2 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। বাকি সময়েও এই প্রবৃদ্ধি ধরে রাখা গেলে রেমিটেন্সের নতুন রেকর্ড হবে। রেমিটেন্স প্রবাহের ইতিবাচক প্রভাব পড়েছে রিজার্ভেও। গত মঙ্গলবার দেশের গ্রোস রিজার্ভ দাঁড়ায় 24.70 বিলিয়ন মার্কিন ডলার।